যা মানুষের জন্য উপযোগী সেটা হলো নবীর সিরাত। সিরাতকে ফলো করতে পারে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নবীর জীবনে তোমাদের জন্য আদর্শ আছে, জীবন আদর্শ, জীবনের সর্বস্তরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভেতরে তোমার জন্য আদর্শ আছে। সেখান থেকে আদর্শ নাও, আলো নাও, সেই আলো নিয়ে নিজেকে আলোকিত করো, চারপাশকে আলোকিত করো। তো আমাদের আমলের জন্য একটা ফর্মা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্নাহ। সুন্নত হচ্ছে আমলের ফর্মা। সুন্নতের আলোকেই আমল সম্পাদন করতে হবে। প্রতিটি কাজে সুন্নত আছে, সুন্নত তরিকায় চলা। আর সুন্নত তাকে বলে আর তরিকাতুল মাসলুকাতু ফিদ্দীন, দ্বীনের পথে সঠিকভাবে দ্বীনের উপরে চলার যে পথ, এই পথের নামই হচ্ছে সুন্নত। তা সুন্নত মানে অনেক মানুষ বলে সুন্নত শব্দ শুনলে অবমূল্যায়ন করে, সুন্নত তো না করলেও চলে, অথচ একটি সুন্নতই আমার নাজাতের কারণ হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিত্তাতুন লাআনতুহু, সিত্তাতুন লাআনতুহা, ছয় ব্যক্তিকে আমি লানত করি। ওয়া লাআনাল্লাহু ওয়া লাআনা কুল্লু নবী, আল্লাহ এদেরকে লানত করেছেন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সব নবী এদেরকে লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। এদের মধ্যে একজন হলো আয-যাইদু ফি কিতাবিল্লাহ, যে আল্লাহর কিতাবের সংযোজন করে, বৃদ্ধি করে, বাড়ায়। সুযোগ নাই ইসলামের মধ্যে নতুন করে কিছু ঢোকানোর সুযোগ নাই। ইসলাম পুরা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, পুরা দিন কামেল মুকাম্মাল, দিনের মধ্যে আর কিছু বাকি নাই যা ঢুকাইতে হবে। নবীর প্রেমে নবীর তরিকায় যে কাজ করা হয় এটাকে বলা হয় সুন্নত। নবীর প্রেমে মাতোয়ারা হয়ে নবীর তরিকাতে যে কাজ করা হয় এটাকে সুন্নত বলে। আর নবীর প্রেমে নিজের তরিকায় যেটা করা হয় ওটাকে বেদাত বলে। সংক্ষেপে সুন্নত আর বেদাতের পরিচয়। যে কাজ মানুষ আল্লাহ নবীর মহাব্বতে করে, আল্লাহ নবীর তরিকায় করে, তার পদ্ধতিতে করে, নিজের মন গড়া পদ্ধতিতে না, ওটাকে সুন্নত বলে। আর যে কাজ আল্লাহ নবীর মহাব্বতে করে, ভালোবাসা থেকেই করে, কিন্তু কাজটা আল্লাহ নবীর তরিকায় সহি নাই, নিজের মন গড়াভাবে সেই কাজটা করলো মহাব্বতে, এটাকে বেদাত বলা হয়। যারা আজকে বেদাত করে ওরা আল্লাহ নবীর মহাব্বতেই করে ঠিক, কিন্তু কাজটা আল্লাহ নবীর তরিকায় হয়নি, সাহাবায়ে কেরামের তরিকায় হয়নি। তো সাহাবায়ে কেরামের তরিকার বাইরে নিজের মন গড়াভাবে কাজ করার সুযোগ নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাত্রেবেলায় মসজিদে নববীতে কোরআনে কারীম পড়ছেন, খুব ক্ষীণ আওয়াজে পড়ছেন। ওদিকে হযরত ওমর উঁচু আওয়াজে পড়ছেন, আওয়াজ জোরে করে জোরে পড়ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের খোঁজ খবর নেওয়ার জন্য রাতে ঘর থেকে বের হলেন, মসজিদে নববীতে আসলেন, দেখে দুই জায়গায় দুই সাহাবী, একজনে আসতে একজনে জোরে পড়তেছে। হযরত আবু বকর সিদ্দিককে জিজ্ঞেস করলেন, আসতে পড়তেছেন কেন? উনি বললেন, আসমাআতু মান নাজাইতু, আমার যাকে শোনানো দরকার তাকে শোনাতে হয়, জোরে পড়ার দরকার কি? উনি আসতেও শুনেন জোরে শুনেন। ওমরকে বললেন, তুমি জোরে পড়তেছো কেন? হযরত ওমর বললেন যে আতরুদুস শাইতান, কোরআন জোরে পড়লে শয়তান ভাগে ওখান থেকে, তো শয়তানকে ভাগানোর জন্য, আর উকিদুল ওয়াসানান, যারা ঘুমিয়ে আছে তাদেরকে জাগানোর জন্য জোরে পড়তেছে। তো দুইজনের পড়ার পদ্ধতি দুই রকম, একজনের আসতে একজনের জোরে পড়তেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমরকে বললেন, ইখফাজ কালিলান, কিছুটা আওয়াজ কম করে পড়ো। ওদিকে আবু বকরকে বললেন, ইরফা কালিলান, একটু জোরে পড়ো। যে কোরআনে কারীমের আয়াত আসছে যে ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা, যে না বেশি জোরে না একদম ক্ষীণ আওয়াজে, মাঝামাঝি একটা পন্থা অবলম্বন করো, ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। তো এই যে এখানে হযরত আবু বকর সিদ্দিক নিজের ইচ্ছায় নিজের দৃষ্টিভঙ্গির আলোকে কোরআনে কারীম পড়ছিলেন। হযরত ওমর বলতেছেন যে আমি ঘুমন্ত মানুষকে জাগাবো, শয়তানকে ভাগাবো, এই জন্য উঁচু আওয়াজ করে পড়তেছি। আল্লাহ নবী বললেন, তুমি একটু আওয়াজ জোরে করো, তুমি একটু আওয়াজ আস্তে করো। বুঝালেন এই কথা, তোমার ইচ্ছা মতো আমল করলে চলবে না, নবীর তরিকায় তোমাকে আমল করতে হবে, নবীর তরিকায় আমল করতে হবে, নবীর ইত্তেবা। এই জন্য মাগরিবের নামাজ 3 রাকাত, আপনি 4 রাকাত পড়লেন, বললেন খারাপ কাজ তো করি নাই, ভালো কাজই তো করছি। তো ভালো কাজ করলেই ভালো হবে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ তরিকায় হতে হবে। নামাজ 3 রাকাত মাগরিব আল্লাহ ফরজ করেছেন, 3 রাকাতই পড়তে হবে, এর বেশি পড়ার সুযোগ নাই। সুন্নত আর বেদাতের পার্থক্য এটা, সুন্নতের মধ্যে সওয়াব আছে, বেদাতের মধ্যে গুনাহ আছে। সুন্নতের উপর চললে সওয়াব হয়, বেদাতের উপর চললে গুনাহ হয়। মন গড়া ব্যাখ্যায় চললে গুনাহ হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ তরিকায় চললে সওয়াব হয়। এই জন্য নামাজ নিজের মন মতো পড়ার সুযোগ নাই। কোনো আমল এক জায়গাতে কোরআনে কারীম পড়তেছে, উচ্চ আওয়াজে পড়তেছে, মানুষ সেখানে কেউ কোরআনে কারীম শুনতেছে না, এটা সুন্নতের পন্থা নয়। এই জন্য আমরা বলি কথা, বিভিন্ন মার্কেটে ইত্যাদি সকালবেলাতে কোরআনে কারীম ছেড়ে দেয়, কেউ শুনে না, যে যার কাজে ব্যস্ত। আপনি মার্কেটে কোরআনে কারীম ছাড়লেন সকালবেলাতে, কেউ শুনতেছে না কিন্তু আপনার কোরআন। অথচ আল্লাহর বিধান হলো ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু, যখন কোরআনে কারীম পড়া হয় মনোযোগ সহকারে কোরআন শুনো। সব মানুষ তো কাজে কর্মে যাচ্ছে, কে শুনতেছে? যে যার কাজে ব্যস্ত, তো আপনি কাকে কোরআন শোনাচ্ছেন? এই যে পদ্ধতি, ভালো নিয়তে যেটা ভালো কাজ করতেছি, আপনি মনে করলেই ভালো হবে না, সেই কাজটা মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকায় হতে হবে, তাহলে সেটা ভালো হবে। আর তার পারপাসে আল্লাহ পাক আপনাকে আজর দান করবেন, সওয়াব দান করবেন। মন গড়া পন্থায় ভালো কাজ করলেও সওয়াব নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় করতে পারলে এটাতে সওয়াব আছে।
কোরবানি আল্লাহ তাআলা কোরবানির জন্য নির্দিষ্ট দিন দিয়েছে, ওই দিনগুলোতে পশু জবাই করলে কোরবানি হয়। সারা বছর কোরবানি করা যায় না। এখন আপনি যদি ওই 3 দিন ছাড়া বাকি সময় কোরবানি নিয়ে কোরবানি করেন, কোরবানি হবে না, কোরবানির সওয়াবও আপনি পাবেন না। এটা আপনার মন গড়া ব্যাখ্যা, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা না। এই জন্য মুমিনের প্রতিটি কাজ, ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত প্রতিটি কাজ আল্লাহর রসুলের আদর্শের আলোকে হওয়া চাই। তাহলে এই কাজটা নেক কাজ হবে, এই কাজের পারপাসে আল্লাহর রহমত আসবে, আল্লাহর রহমত পাওয়া গেলে জান্নাতি হওয়া সম্ভব হবে। তাই আল্লাহ তাআলা কোরআনে কারীম এই কথা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ। এর আগে শাস্তি ব্যাপারে আল্লাহ পাক জাহান্নামের শাস্তির ব্যাপারে ভয় প্রদর্শন করেছে, সাবধান করেছে। এরপরে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে বুঝাচ্ছেন এই কথা যে যদি আমার রহমতে ঢুকতে চাও, মাগফিরাত পেতে চাও, এর চেয়েও বেশি আরও অনেক বড় একটা দামি সম্পদ, সেটা হলো আমার মহাব্বত লাভ করা। আল্লাহর মহাব্বত লাভ করা, এটা ইমানদারদের জীবনের মূল লক্ষ্য, এটাই জীবনের উদ্দেশ্য। এই দুনিয়াতে আসছি কেন? আল্লাহর মহাব্বত অর্জন করে তাকে খুশি করা, এটাই তো মুমিনের জীবনের লক্ষ্য, এটাই তো জিন্দগির লক্ষ্য। তো আল্লাহ বলেন যে শুধু রহমত দিব না, শুধু ক্ষমাও দিব না, এগুলোর সাথে সাথে আমার মহাব্বত তোমাকে দান করব। তবে শর্ত হলো ফাত্তাবিউনি, আমার হাবিবের অনুসরণ করো, হাবিবের ইত্তিবা করো, তরিকায়ে সুন্নত, সুন্নতের পথে চলো, নবীর সুন্নতের পথে চলো। নবীর প্রতিটি কথাকে সুন্নত বলে, প্রতিটি কাজকে সুন্নত বলে, নবীর আমলকে সুন্নত বলে, নবীর ফিকিরকে সুন্নত বলে, নবীর সুরতকে সুন্নত বলে, নবীর সিরাতকে সুন্নত বলে। নবীর জীবন চরিত্র নিজের ভেতরে আনো, নবীর সিরাতের চর্চা করো। বহু কিছু, বহু মানুষের জীবনী আমরা পড়ি, নবীর জীবনী পড়ুন। রবিউল আউয়াল মাস, নবী এই মাসে আসছেন, দিন তো ঠিক আছে সোমবার, মারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, দিন ঠিক আছে সোমবার, কোনো মতনৈক্য নাই, কিন্তু তারিখের ব্যাপারে মতনৈক্য আছে। জন্মদিনের ব্যাপারে আসছে 8 তারিখ নির্ভরযোগ্য, আর মৃত্যুর ব্যাপারে নিশ্চিত 12ই রবিউল আউয়াল। যেদিন মারা গেলেন আল্লাহর নবী, মানে ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে চলে গেলেন, সেই দিনে খুশি উদযাপন করা এটা সমুচিত কাজ নয়। বরং আল্লাহর নবীর আশাটা মুমিনের জন্য সব সময়ের জন্যই খুশির কারণ, সব সময়ের জন্যই খুশির কারণ, একদিনের জন্য না, একটা নির্দিষ্ট তারিখের জন্য নয়। এজন্য এই সমস্ত ধ্যান ধারণাগুলো খ্রিস্টানদের থেকে আসছে।
খ্রিস্টানদের ক্রিসমাস ডে থেকে আসছে, তারা নবীর জন্মদিন পালন করে। ওখান থেকে এক শ্রেণীর মুসলমান তথাকথিত যারা ধর্ম ব্যবসায়ী, ওরা ওখান থেকে আমাদের নবীর নামে ঈদে মিলাদুন নবী নাম দিয়ে একটা ঈদ উদযাপনের আর নতুন একটা বেদাত পালন করার জন্য মানুষকে গোমরাহ করছে এবং সরকারিভাবেও দাবি করেছে এই দিন যেন ছুটি থাকে ঈদে মিলাদুন নবীর নামে। মানে একটা বেদাতকে পালনের জন্য, একটা গুনাহকে পালনের জন্য সরকারি ছুটির আবেদন করেছে। তো সরকারের উচিত এবং দায়িত্ব হবে মানুষকে সুন্নতের প্রতি উদ্বুদ্ধকরণ, সুন্নতের প্রতি উদ্বুদ্ধকরণ। জায়গায় জায়গায় বিলবোর্ডের মধ্যে রসুলের সুন্নতগুলো লিখে দিবে, মানুষ চলবে, সুন্নত শিখবে, দেখবে, মুখস্থ করবে, আমলে আনবে। এটা হচ্ছে একটা পন্থা। রাষ্ট্রীয়ভাবে সুন্নতের উপর চলার জন্য মানুষকে উদ্বুদ্ধ করা, যেখানে বেদাতিরা বেদাত পালনের জন্য সরকারের কাছে আবেদন করছে। নতুন সরকার, নতুন দেশ, স্বাধীন দেশ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সিরাতের চর্চা যেন ব্যাপকভাবে হয়। একটা সময় এমন গিয়েছে ইউনিভার্সিটির অঙ্গনগুলোতে রসুলের সিরাত চর্চায় মানুষ, শিক্ষার্থীরা বাধাগ্রস্ত হতো। আজকে আলহামদুলিল্লাহ সেখানে আরও চর্চা হবে, বেগবান হবে। নবী সিরাত সুন্নতের চর্চা সমস্ত শিক্ষা অঙ্গনগুলোতে এগুলো আরও বেশি হওয়া দরকার। বাচ্চাদেরকে সিরাতমুখী করা দরকার। নবীর ইতিহাস যার নাই, যার জানা নাই, সে তো নবীর সুন্নতের পথে আদর্শকে অনুসরণ করতে পারবে না। নবীর আদর্শকে জানতে হলে নবীর সিরাত, নবীর জীবনকে জানতে হয়। জন্য আল্লাহ নবী হাদিসে বলছেন, সন্তানকে তিনটা জিনিস শিক্ষা দাও। এক হলো নবীর প্রতি ভালোবাসা শিক্ষা দাও, নবীর পরিবারের প্রতি ভালোবাসা শিক্ষা দাও, কোরআনে কারীমের প্রতি ভালোবাসা শিক্ষা দাও। তো নবীর সিরাত এর চর্চা, এর সিরাতের চর্চা আমাদের জন্য অনেক বড় একটা প্রয়োজনীয় কাজ। সিরাত পড়ুন, নবীর জীবনী লেখা হয়েছে, মাতৃভাষাতে আছে, ইংলিশে আছে, অনেক আছে নির্ভরযোগ্য রাইটারদের সিরাতগুলো অধ্যয়ন করুন, নিজেরা পড়ুন, ঘরের মধ্যে তালিম করুন, সন্তানদেরকে সিরাতমুখী করুন। ছোটদের প্রিয় রাসূল কেমন ছিলেন তিনি, তার শৈশব কেমন ছিল, তার শিশুকাল কেমন ছিল, বাচ্চাদের জানা দরকার, শিশুদেরকে জানানো দরকার। তাহলে শিশুরা নবী সেই আদর্শ নিয়ে তারা বেড়ে উঠবে। জন্য সর্বস্তরের মুসলমানদের আল্লাহর নবী সিরাত এর চর্চা করা, সিরাতকে জানা, জীবনীকে জানা, পড়া, এটা অতীব প্রয়োজন, অতীব প্রয়োজন। শুধু শুনলেই হবে না, পড়তে হবে। যদি পড়তে পারি তাহলে নবীর আদর্শকে মানা আমাদের জন্য সহজ হবে। আমি যে হাদিসটা বলছিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ছয় শ্রেণীর মানুষের উপর লানত, এদের মধ্যে একজন হচ্ছে আত্তারিকুলি সুন্নতি, যে আমার সুন্নতকে ছেড়ে দেয় তার উপরে আমার লানত, আল্লাহর লানত, সমস্ত নবীদের লানত।
সুন্নতকে ছাড়লে, সুন্নতকে বাদ দিলে, সুন্নতের ব্যাপারে অলসতা প্রদর্শন করলে আল্লাহ নবী এই কথা বলছেন। এক হাদিস আল্লাহ নবী বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, উম্মতের সবাই জান্নাতি হবে যারা অস্বীকার করেছে এরা ব্যতীত। সাহাবায়ে কেরাম বললেন, কারা মাই আবা ইয়া রাসূলুল্লাহ, কারা অস্বীকার করলো? নবীজি বললেন যে মানে হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে, আর যে আমার সুন্নতকে ছাড়বে ফাকাদ আবা, সে আমাকেই অস্বীকার করবে। তো আল্লাহর নবীকে বাদ দিয়ে জান্নাতি হওয়ার স্বপ্ন দেখা এটা তো বোকামি ছাড়া আর কিছুই নয়। কিন্তু আল্লাহ নবীর সুন্নত ছাড়া আমি জীবনে সফল হতে পারবো না। সফলতা এর একটাই রাস্তা। হযরত জুনাইদ বাগদাদি বলেছেন, আল্লাহ পর্যন্ত পৌঁছার বহু রাস্তা ছিল, সব রাস্তা বন্ধ, একটা রাস্তা খোলা, সেই রাস্তাটির নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এক রাস্তায় আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ আখলাক অনুসরণ ছাড়া সুন্নতের বাইরে চলে, সুন্নত এর বিপরীতে চলে, নবীর আদর্শকে বাদ দিয়ে পশ্চিমাদের কালচার ফলো করে, তাদের মতো জীবন ধারণ করে, তাদের জীবনের রং গ্রহণ করে, তাদের পোশাক পরে, তাদের লাইফ স্টাইল নিজের লাইফ স্টাইল বানালে আর কিছু না হোক জান্নাতি হতে পারবে না। জান্নাতি হওয়ার জন্য রসুলের ইত্তিবা আবশ্যক, রসুলের অনুসরণ আবশ্যক। না হয় কবরে রাখার পরে যখন মানুষ বলবে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এরে আল্লাহর রসুলের মিল্লাতের উপরে, ধর্মের উপরে, দ্বীন ও সুন্নতের উপরে এই লোকটাকে আমরা এখানে রেখে গেলাম, তো ফেরেশতারা বলবে তোমরা সবাই মিথ্যুক, তোমরা সবাই মিথ্যুক। এই লোকটা সারা জীবন সুন্নতের বিরোধিতা করেছে, সারা জীবন নবীকে কটূক্তি করেছে, নবীর আনিত তালিম দ্বীন ও শরীয়তকে উপেক্ষা করে চলেছে, কোরআনকে পিছনে রেখেছে, সুন্নতওয়ালা জিন্দেগিকে সে এটাকে উপেক্ষা করেছে, বর্জন করেছে, সুন্নতের কথা শুনলে টিটকারি মেরেছে, উপহাস করেছে, নবীর সুন্নত মেসওয়াককে নিয়ে উপহাস করেছে, দাড়িকে নিয়ে উপহাস করেছে, নবীর স্ত্রীদেরকে নিয়ে উপহাস করেছে, নবীর জীবন আদর্শকে নিয়ে উপহাস করেছে, নবীর কোরআনকে নিয়ে উপহাস করেছে। আর এই লোকটাকে তোমরা বলতেছ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মিল্লাতের উপরে রেখে যাচ্ছি, গাঁজাখড়ি কথা, এটা মিথ্যা কথা। সারা জীবন চলেছে পশ্চিমাদের লাইফ স্টাইল ফলো করে। পশ্চিমারা প্যান্টটা কতটুকু ছিঁড়ে পড়ে ওটা পড়েছে, পশ্চিমারা কীভাবে চুল রাখে, 3-4 তলা করে চুল রাখা, এখানে একদম কাট কেটে ফেলা, আবার উপরে বড় রাখা, ঘোড়ার চুলের মতো পশুদের মতো করে চুল রাখা, এই যে স্টাইল ফলো করেছো, কই তোমার জীবনে তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপস্থিতি ছিল না।
তোমার প্যান্টে, তোমার পোশাকে নাই, তোমার চুলে নাই, তোমার গোফে নাই, তোমার দাড়িতে নাই, সব কিছু তুমি লাইফ স্টাইল মনে করেছো পশ্চিমাদেরটা, ওটাই বুঝি সফলতার পথ। না না আমার ভাই, এটা চিন্তা করলে ভুল হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ ছাড়া, লাইফ স্টাইল ছাড়া কোনো লাইফ স্টাইলের শান্তি নাই। যারা ওইগুলো ফলো করে ওদেরকে জিজ্ঞেস করুন, প্রত্যেকটা গুনাহগার জালেমকে জিজ্ঞেস করুন, তুমি শান্তিতে আছো কিনা। যদি বুকে হাত দিয়ে বলো এই লাইফ স্টাইল ফলো করে তুমি শান্তিতে আছো কিনা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্নতকে বাদ দিয়ে স্পষ্ট অক্ষরে বলবে আমি শান্তিতে নাই। কারণ আল্লাহ পাকের শাস্তি হলো ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে আল্লাহর পথ ছাড়বে আল্লাহ পাক তাকে অশান্তি দিয়ে তার জীবনকে ভরে দেবে, এটা আল্লাহর ওয়াদা। সুতরাং আল্লাহ নবীর পথ ছাড়া শান্তি কোথায়? তাই জুনাইদ বাগদাদি বলছেন আল্লাহকে পাওয়ার একটা বড় রাস্তা হলো নবীর সুন্নতের পথে চলা। রবিউল আউয়াল মাস আসলেই শুধু সুন্নতের আলোচনা হবে, সিরাতের আলোচনা হবে এমন নয়, সারা জীবনব্যাপী নবীর সিরাত, সারা জীবনব্যাপী নবীর আলোচনা, রবিউল আউয়ালের আগেও আলোচনা, পরেও আলোচনা। কিন্তু এক শ্রেণীর লোক এই মাসটাকে আসলে সে বেদাতের জন্ম দেয়, খ্রিস্টানদের থেকে দাঁড় করে এনে কেক কাটে। আরে আমরা অনেক মুসলমান আছি, জন্মদিন পালন করি, নাতি নাতনিদের জন্মদিন পালন করি। এখন অনেকে বুড়া হয়ে গেছে, বলে আমারটা দরকার নেই, নাতি নাতনি আছে ওদের খুশি, ওদের জন্য, ছেলেদের জন্য। আবার অনেক মানুষ আছে এদেরকে উইশ করে, এদেরকে আবার স্বাগতম জানায়। আবার অনেক ফেসবুক বন্ধু আছে, এরাও বন্ধুদেরকে আবার স্বাগতম জানায়। এই যে জন্মদিন উপলক্ষে আপনি যে শুভেচ্ছা জানাচ্ছেন, এটা হারাম কাজ করতেছেন। কেন? মুসলমানদের জীবনে জন্মদিন পালন করা এটা জায়েজ নাই, হারাম। এটা খ্রিস্টানদের কালচার। খ্রিস্টানদের কালচার কেন মুসলমান ফলো করবে? অ্যানিভার্সারি খ্রিস্টানদের কালচার, মুসলমান কেন পালন করবে? ইসলামে কোনো বার্ষিকী পালনের সুযোগ নাই। মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী, অ্যানিভার্সারি, বিবাহবার্ষিকী, নানা বার্ষিকীর নামে হিন্দুদের 12 মাসে 13 পূজার মতো মুসলমানদের জীবনেও আজকে রসুলের আদর্শকে বাদ দিয়ে ওগুলো ফলো করতেছে। এই জন্য শান্তি নাই, না জীবনে শান্তি, ঘরে শান্তি নাই, দোকানে শান্তি নাই, ব্যবসা ভালো না, সব জায়গায় অশান্তির একমাত্র কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ বর্জন করা। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে ফলো করি, সুন্নতের জিন্দেগি যাপন করি, তাহলে আমার জীবনে সর্বদিক থেকে সফলতা আসবে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি মানুষ, জনপদের লোকেরা, আমার বান্দারা যদি মুত্তাকি হয় আর আল্লাহর নবীর তালিমাতের আলোকে, শিক্ষা দীক্ষার আলোকে জীবনকে আলোকিত করে, আমি আল্লাহ ওয়াদা করছি আসমান থেকে জমিন থেকে বরকতের সব ভান্ডার তাদের জন্য আমি খুলে দিব। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আমার প্রিয় ভাই, এজন্য সর্বশেষ কথা, জীবন যাবে, সুন্নতের খেলাফ কাজ করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? সাহাবা একরাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর নবীকে কীভাবে ফলো করতেন তারা সাহাবা একরাম। নবীজি খুতবা দিচ্ছেন, ইবনে মাসউদ আসতেছেন, নবীজি অন্য লোকদেরকে বললেন, এই তোমরা বসো, এটা বললেন। সাহাবী মনে করেছেন তাকে আল্লাহর নবী বলছেন বসার জন্য, ওই রাস্তাতেই বসে গেছেন, ওখানেই বসে গেছেন। অনুসরণ করতে হলে এমনই অনুসরণ করতে হয়। হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান, ইরান বিজেতা সাহাবী, বাদশার রাজ দরবারে গেল আলোচনা করার জন্য। খাবারের দস্তরখানে বসলেন, খাবার দস্তরখানে পড়ে গেল, সেই খাবার তিনি উঠিয়ে খাচ্ছিলেন। পাশের লোকেরা বলল, এটা এই দরবারের একটা বৈশিষ্ট্য বিরোধী কাজ, পড়ে গেলে খেতে হয় না, বাদশাহ দেখলে নারাজ হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর পুণ্যাত্মা সাহাবী ব্যর্থহীন কণ্ঠে জবাব দিয়েছেন, আতাতরুকু সুন্নাত নাবিয়িনা লিহাউলাইল হুমাকা, এই সমস্ত গর্দভদের জন্য কি আমি আমার নবীর সুন্নতকে ছাড়বো? আমি আমার নবীর ফ্যাশনকে ছাড়বো? হতেই পারে না, আলোচনা হবে না, সব বন্ধ, সুন্নতকে ছাড়তে পারবো না। হযরত ওসমানকে হুদাইবিয়া সন্ধির সময় নবীজি মক্কায় পাঠালেন। যাওয়ার পরে একটা হিউমার ছড়ালো, গুজব ছড়ালো যে ওসমানকে তারা হত্যা করে ফেলছে। আসলে হত্যা করেনি। হযরত ওসমানকে বানানোর পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু টাকনুর উপরে কাপড় পরেছে সুন্নত তরিকায়, তার লুঙ্গি ছিল। ওইখানে মুশরিকরা বলল, নামা নামা, কেমন দেখা যায় দেখো, সবার এখানে টাকনুর নিচে কাপড়, তুমি আসছো এখানে আমাদের আত্মীয়, তুমি আমাদের আত্মার আত্মীয়, তোমার কাপড়টা এত উপরে ওঠানো খারাপ দেখা যায়, নামা। হযরত ওসমান কি বলছেন? না, প্রশ্নই আসে না। কেন? হাকাযা ইজরাতু সাহিবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধু, আমার সবচেয়ে যাকে আমি বেশি ভালোবাসি আমার জীবনের চাইতেও, মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা এটা, এখানে লুঙ্গি পরা, এটাকে আমি বর্জন করতে পারবো না। এটাই আমার ফ্যাশন, এটাই আমার লাইফ স্টাইল, মুহাম্মাদুর রাসূলুল্লাহর লাইফ স্টাইলই আমার লাইফ স্টাইল। এটা যে মানতে পারবে, করতে পারবে, সে সফল। এই জন্যই যদি আমি ফেরেশতাদের ওই কথা, আমার জীবিত লোকদের কথার সাথে যদি ফেরেশতারা আমিন বলবে, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই কথা যেন আমার ক্ষেত্রে বাস্তব হয়। এই কথা বলার পরে যেন ফেরেশতারা বলে, হ্যাঁ এই তোমরা তারা এই কথাটা বলেছ, 100-তে 100 শতভাগ সত্য, সারা জীবনে লোকটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্নতের উপরে জীবনকে পরিচালনা করেছে, এই কথা যেন ফেরেশতারাও সাক্ষী দেয়, জীবনকে ওইভাবে বিনির্মাণ করা চাই। ফেরেশতারা যেন আমাদেরকে ধমক না দেয়, জীবিত লোকদেরকে মিথ্যা বলছো তোমরা। এর জন্য আমার ভাই, পুরা জীবনে যদি সফলতা অর্জন করতে চাই, আল্লাহর মহাব্বত পেতে চাই, গুনাহ ক্ষমা করতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ভালোবাসা জীবনের চেয়েও বেশি লাগবে। তার আনিত দিন শিক্ষা দীক্ষাকে ফলো করতে হবে। জীবনের 24 ঘন্টা আল্লাহ নবীর সুন্নত এটাকে মোহাব্বত করে ফলো করলে আর সেই সুন্নতের আলোকে চললে আমি সফল হব, আমার প্রজন্ম সফল হবে। সুন্নত বাদ দিয়ে প্রজন্ম সফল হবে না। আল্লাহ নবীর তরিকাতেই সফলতা আছে। একটাই পথ, একটাই আদর্শ, একটাই নাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ জিজ্ঞাসা করলে আদর্শ কোনটা? আদর্শ একটা। সফলতার পথ কি? সফলতার পথই একটা, কোনটা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা যেন হয় আমাদের পণ। আল্লাহ পাক আমাদের সকলকে সারা জীবনে সাহাবায়ে কেরামের মতো আল্লাহ নবীর মহাব্বত নিয়ে আল্লাহ নবীর সুন্নতের আলোকে জীবন বিনির্মাণের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।